এবং ক্যালেনডুলা অ্যান্টিসেপটিক ointment, দেখুন এটি এমনই একটি মেডিসিন যেটা আমরা সকলেই আমাদের বাড়িতে এমার্জেন্সি ক্ষেত্রে জন্য রেখে দিতে পারি। এটার কাজ হচ্ছে হঠাৎ যদি কোনো জায়গায় কেটে যায় বা আমাদের যদি কোনো জায়গায় ক্ষত হয়, সেই জায়গায় সঙ্গে সঙ্গে এই অয়েনমেন্টটি আমরা যদি লাগিয়ে দিই তাহলে সেই ঘাটি দ্রুত শুকিয়ে যায়। এছাড়া এটি অ্যান্টি ফাঙ্গাল এবং অ্যান্টিসেপটিক হিসেবেও কাজ করে। যেখানে এই এখন প্রচণ্ড গরম, এই গরমে আমাদের গায়ে বিভিন্ন রকম র্যাশ, ঘামাচি, চুলকানি দেখা যায়, সেক্ষেত্রেও এই মেডিসিনটি বা এই অয়েনমেন্টটি খুব ভালো কাজ করে। এছাড়া মুখে যদি ব্রণ হয়, মুখের দাগ ইত্যাদি সমস্যা যাদের মধ্যে আছে বা মুখে কোনো ছোপ দাগ পড়ে, তো তা সেক্ষেত্রে এটি ভালো কাজ করে। তার কারণ হচ্ছে এর কম্পোজিশনে যে মেডিসিনগুলি আছে, এক নম্বর হচ্ছে বারবারিস অ্যাকুইফোলিয়াম, দ্বিতীয় নম্বর হচ্ছে ইচিনেসিয়া এবং তৃতীয় নম্বর হচ্ছে ক্যালেনডুলা। এই তিনটে মেডিসিনের কম্পোজিশনে এটি তৈরি calendula ointment antiseptic cream. M Roy Chowdhury কোম্পানির এই মেডিসিনটি, এটি আপনারা যে কোনো homeopathy ফার্মেসিতে পেয়ে যাবেন। এছাড়া ডক্টর এইচ হোমিও ফার্মেসি থেকে আপনারা অনলাইনের মাধ্যমে এই মেডিসিনটি অর্ডার করতে পারেন। আপনারা বাড়িতে বসে মেডিসিনটি পেয়ে যাবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভালো না লাগলে।